হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. তো রুম থেকে বের হলাম, রুম থেকে বের হয়ে আজকে আমরা যাবো কুয়েত সিটি, কুয়েত শহীদ মিনারে। তো আমি, আমার তালতো আমার ছোটো ভাই কুয়েত শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা হলাম, যে শহীদ মিনারে জড়িয়ে আছে কুয়েতের হাজারো স্মৃতি। চলুন আজকে আমরা যাই কুয়েত শহীদ মিনার। তো আমাদের বাসার পিছনে একটি জামি আছে, তো আমার ছোটো ভাই বলতেছে ভিতরে ঢুকে আমি কিছু খাবো। তো ভিতরে ঢুকে ও ঘোরাঘুরি করতেছে, কিছু খুঁজে পাচ্ছে না কি খাবে। তো হঠাৎ ও ভিতরে খোঁজাখুঁজি করতেছে কি খাওয়া যায় কি খাওয়া যায়। তাই আমি বললাম চল তোকে আমি একটা রেড বুল খাওয়াই। তো ঘুরে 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 আমরা দেখতে পেলাম সেই কাঙ্ক্ষিত রেড বুলের ফ্রিজটা। তো আমি ফ্রিজের কাছে যাই, ফ্রিজটা খুলি, খোলার পর একটা রেড বুল নিলাম। রেড বুল নেওয়ার পর ছোটো ভাই বলে রেড বুলটা আমার কাছে দেন। তো হাতে নিয়ে একটা ছোটো একটা ভিডিও করলো। ভিডিও করার পর আমি ওই জায়গা থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে বাইরে গেলাম। বাইরে যাওয়ার পর ছোটো ভাই রেড বুলটা খুলতেছে, খোলার পর বলে আমি খুলি, আপনি একটা ভিডিও করেন। তো রেড বুল খুলতেছে, খোলার পর রেড বুল খোলা ওরা খাইতেছে খাইতেছে। তারপর ও রেড বুল খাইতেছে, রেড বুল খাইতেছে আর দেখাইতেছে যে রেড বুল খাইলে তৎক্ষণাৎ শক্তি পাওয়া যায়। তারপর আমি একটু রেড বুল খাইলাম, খাইতেছি আর হাঁটতেছি। আমরা সামনের দিকে আগাইতেছি, সামনে গিয়ে বাস স্টপ যাইতেছি আমরা, বাস স্টপে গিয়ে বাসে উঠবো। আর আমার তালতো অনেক ঘেমে গেছে, বাইরে অনেক গরম, গরমে ও শার্ট টার্ট পুরো ভিজে গেছে। ওর গাম টাম পড়তেছে, ও গাম টাম দেখাইতেছে, গামে কপাল থেকে গাম ফালাইতেছে যে আজকে অনেক গরম পড়ছে। তো আমরা যাইতেছি বাস স্টপে যাবো। তো সামনে এটা হইলো গেছিল আমাদের হাসাবিয়া বড় মসজিদ মাঠ। এদিকে অনেক বাঙালি ভাইরা দোকান টোকান নিয়ে বসে শুক্রবারে প্রত্যেকদিন সকালে অনেক হাট জমে এদিকে, অনেক বাঙালি ভাইরা বেচা কেনা করে, অনেক বেচা কেনা কাপড় হইতে জুতা হইতে সব কিছু যাবতীয় যা চান সব কিছু পাইবেন এই হাসাবিয়া বড় মসজিদ মাঠে। তো আমরা মসজিদ মাঠ ফারিয়ে হাঁটতাছি, হাঁটটা সামনে দিয়ে আগাইতাছি, বাস স্টপ একটু দূরে। তো আমার তালতো অবস্থা একবারে বেতাল, ও ভিজতে ভিজতে শার্ট পুরো ভিজে গেছে গা। আমার ছোটো ভাই অনেক গামে, ও একটু মোটকু মানুষ, হাঁটতে পারতেছে না, দেশ থেকে আইসে কিছুদিন আগে। তো আমরা বাসে উঠলাম, বাসের টিকিট নিলাম, টাকা দিলাম, যাইতেছি গিয়া সিটে বসবো। এই সিটে বসলাম। তো আমার তালতো আমার পিছনে বসছে, আমার ছোটো ভাই আমার পিছনে। বাস উঠলাম, আমরা যাবো কুয়েত সিটি, সিটি শহীদ মিনারে যাবো আমরা এখন। তো বাস চলতেছে, আমি একটু রাস্তার পাশে ভিডিও করলাম, ভালোই লাগতেছে। এই যে বাস চলতেছে, বাসে বসে দিছি আমরা। তো অনেক পথ এই কুয়েত শহীদ মিনারে কুয়েতের অনেক স্মৃতি জড়িয়েছে। যখন কুয়েত স্বাধীন হওয়ার পরে যারা শহীদ হয়েছিল তাদের উদ্দেশ্যে তাদের স্মৃতি হিসেবে এই শহীদ মিনার তৈরি করা হয়েছিল। এদিকে অনেক কুয়েতের আগের অবস্থা, মানে প্রাচীন সভ্যতার কিছু নিদর্শন তুলে ধরা হয়েছে। তো আমার তালতো ভাই একবারে হলো কুয়েতের রুবা দিনার, মানে 1 টাকা 4 ভাগের 1 ভাগ, আর এটার মান বাংলাদেশের টাকা 100 টাকা হয় আর কি। তো এটা আরবিয়ানরা রুবা দিনার কয় আর কি। তো এই রুবা দিনার আপনি কুয়েতের বাস দিয়া পুরো কুয়েত ভ্রমণ করতে পারবেন, রুবা দিনার দিয়ে সারা কুয়েত ঘুরে যাইব। তো আমরা বাস থেকে নামলাম, কুয়েত সিটিতে এসে বসছি আমরা। এই সামনে কুয়েত শহীদ মিনার। তো আমরা হাইটে এখন শহীদ মিনারের দিকে আগাইতেছি, এখন শহীদ মিনারে ঢুকবো। এই নিচে রাস্তার পাশে নিচের দিকে গেলেই শহীদ মিনার। এই যে আমরা শহীদ মিনারের দিকে যাইতেছি।
তো নিচে অনেক আকর্ষণীয় দৃশ্য আছে। কুয়েতের অনেক স্মৃতি বিজড়িত শহীদদের স্মরণে অনেক প্রাচীন নিদর্শন তুলে ধরা আছে। আগে কুয়েতের অবস্থা অনেক বেহাল অবস্থা ছিল। কুয়েতের অবস্থা তো ভালো ছিল না, অনেক গরিব ছিল। তারাও আমাদের বাংলাদেশের যেন নিচুর অবস্থান ছিল। তারা নৌকা দিয়ে সাগরে গিয়ে মাছ মারতো, মাছ ধরে খাইতো, রুটি আর খবুজ খালি তারা খাবার ছিল, আর কিছু ছিল না। তো আল্লাহর অশেষ রহমত আছে আরবিয়ান গালফে। আপনারা জানেন সৌদি আরব, কুয়েত, দুবাই, এইসব রাষ্ট্রের মধ্যে আমাদের আল্লাহর অশেষ রহমত আছে। তাই ওরা এখন অনেক সুখ, পুরো বিলাসী জীবনযাপন করতেছে। তো আমরা যাইতেছি শহীদ মিনারের দিকে। এই শহীদ মিনার আইসা বসি প্রায়। এটাই কুয়েত শহীদ মিনার। আর এই শহীদ মিনারের লোকেশন হচ্ছে কুয়েত সিটিতে সুকাল ওতানিয়ার একবারে পাশে এই শহীদ মিনার, কুয়েত শহীদ মিনার অবস্থিত। এই যে ওতানিয়া মার্কেটের টাওয়ার দেখা যাইতেছে শহীদ মিনার কাছ থেকে, একদম কাছে, শহীদ মিনার কাছেই ওতানিয়া টাওয়ার। তো আমরা শহীদ মিনারের ভিতরে যাইতেছি। যারা আমাদের বাংলাদেশি ভাই আছেন, কুয়েতে থাকেন, তারা ফ্যামিলিকে নিয়ে বিকালে বা বন্ধের দিন ঘোরার জন্য কুয়েত শহীদ মিনার একটা খুব সুন্দর জায়গা। এই যে কুয়েতের কিছু আগের ছবি, আগের প্রতিচ্ছবি। কুয়েত আগে এত উন্নত ছিল না, এখন অনেক উন্নত। আর এই শহীদ মিনার তৈরি করা হয়েছিল কুয়েত স্বাধীন হওয়ার পূর্বে যারা স্বাধীনতা যুদ্ধে মারা গেছেন তাদের স্মৃতি হিসেবে এই শহীদ মিনার তৈরি করা হয়েছিল। শহীদ মিনার অনেক সুন্দর, কুয়েতের দৃশ্য অনেক সুন্দর। পুরো কুয়েত দেশ অনেক ছোট, জনসংখ্যা মাত্র 50 লাখ। এর মধ্যে মাত্র 10 লাখ, এর মধ্যে মাত্র 10 লাখ হলো কুয়েতি নাগরিক, আর বাকি সব প্রবাসী। যেমন বাংলাদেশি ভাইরা আছেন, আছে মাসরি, সুরি বা পাকিস্তান, ইন্ডিয়া। সবচেয়ে বেশি মনে হয় ইন্ডিয়ান নাগরিকই সবচেয়ে বেশি, কারণ যত বিজনেস আছে কুয়েতের মধ্যে, গ্র্যান্ড হাইপার, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে সব ইন্ডিয়ানই বেশি এই ব্যবসা বাণিজ্য কাজ করে থাকে। কুয়েতের মধ্যে অনেক ইন্ডিয়ান নাগরিক আছে। যেমন আমরা যে বাস দিয়ে এলাম, এই বাসের ড্রাইভারও অনেক বেশিরভাগই ইন্ডিয়ান। আসলে কি বলবো আপনাদেরকে, কুয়েতের শহীদ মিনারের দৃশ্য আসলে অনেক মনোরম পরিবেশ। আপনারা যারা ফ্যামিলি নিয়ে কুয়েত থাকেন, যারা আমার কুয়েত প্রবাসী ভাইয়েরা সারাদিন অজস্র পরিশ্রম কইরা ছুটির দিন শুক্রবার ঘোরার কোনো জায়গা বুঝতে পাইতেছেন না, তাদের জন্য বেস্ট একটা জায়গা হলো কুয়েত শহীদ মিনার। এই ঝর্ণার পানি পড়তেছে, আসলে অনেক মনোরম দৃশ্য। আপনি এদিকে আসলে আপনার মনই অন্যরকম হয়ে যাবে। তো আমার ক্যামেরার পেছনে আমার ছোটো ভাই ছিল। তো আমার ছোটো ভাই বলতেছে, আপনারা কি খালি ক্যামেরার সামনে থাকবেন, আমি কি ক্যামেরার সামনে আসবো না? তো আমার ছোটো ভাই একটু হাঁটতেছে, আমার ছোটো ভাইকে ক্যামেরাম্যান আমি হলাম এখন। আর আমি শুধু কুয়েতের শহীদ মিনারের তাকাইছিলাম যে কি সুন্দর করে শহীদ মিনার তৈরি করছে কুয়েতিরা। অনেক টাকা পয়সা খরচ করছে, কারণ ওরা অনেক টাকা, ওরা টাকার কোনো কমতি নাই। ওরা পানি সাগরের মাঝখানে মাটির নিচে তেল উঠতেছে, আল্লাহ রহমত আল্লাহ দিয়ে রাখছে।
অনেক টাকা, ওরা যা ইচ্ছে তাই করতেছে। তো আমি এখন শহীদ মিনারের ভিতরের দিকে যাব। ভিতরে গিয়ে ভিতরের মনোরম পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিতরের পরিবেশ অনেক সুন্দর। ভিতরে শহীদ মিনারের মাঝখানে একটা ছোট ঝর্ণা আছে, ঝর্ণার পানি সারাক্ষণই চলতেছে। সামনের পাশে হচ্ছে গিয়ে সুক ইরানি, আর বিপরীত পাশে হচ্ছে গিয়ে সেটা সুক আল ওয়াতানিয়া। এই দেখেন, এই হলো কুয়েত শহীদ মিনারের পারফেক্ট ভিউ। শহীদ মিনার, শহীদ মিনারের পাশে ঝর্ণা, ঝর্ণার পানি সারাক্ষণ চলতেছে চলতেছে, সে একটা ভিউ, লাখ কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকা দিয়ে এই ভিউ দেখতে পারেন। আর এই শহীদ মিনারের পাশে আছে কুয়েতের ঐতিহ্যবাহী টাওয়ার। কুয়েত আপনি ঘাটাঘাটি করলে যে কোনো জায়গায় এই কুয়েতের টাওয়ার আপনি দেখতে পারবেন। টাওয়ারটা আসলে অনেক সুন্দর। আর বাইরে ভাই এত গরম পড়ছে, গরমের কারণে কবুতরগুলা শহীদ মিনার ঝর্ণা থেকে পানি খাইতেছে, অনেক পানি খাইতেছে। এত গরম পড়ছে ভাই বলার বাইরে, অনেক গরম পড়ছে। তো কবুতরগুলো পানি খাইতেছে, তো আমি একটু কবুতরগুলোর পাশে গিয়ে দেখতেছি কবুতরগুলো কেমন পানি খাইতেছে। অনেক গরম পড়ছে ভাই, মানে কবুতরগুলো দেখে বুঝতেছেন যে ওরা উড়ে এসে এদিকে বসে বসে পানি খাইতেছে শহীদ মিনার ঝর্ণা থেকে। সে একটা ভিউ ছিল। এখন আপনারা দেখে আমি কুয়েত শহীদ মিনারের ভিতরের অংশ। আসেন আমার সাথে, চলুন আপনাদের ভিতরের অংশ দেখাই, ভিতরের অংশ কীরকম। এই যে আমি ভিতরে ঢুকতেছি, ভিতরের সামনে একটা ছোট গোল করে দেওয়াল দেওয়া আছে, দেওয়ালের মাঝখানে ছোট একটা ঝর্ণা আছে। আর এই ঝর্ণার পানি সবসময় চলতে থাকে। দেখুন ঝর্ণাটা আসলে অনেক সুন্দর, গোল করে চারপাশে দেওয়াল দিয়া পানি রাখা জায়গা, মাঝখানে একটা ঝর্ণা। আর ঝর্ণার পানি অনেক ঠান্ডা, তাই একটু হাত দিয়ে ধরলাম। আসলে ভিতরের দৃশ্য আরও অনেক সুন্দর। আমার যারা প্রবাসী ভাই বোনেরা কুয়েতে আছেন, আমি আপনাদের সবাইকে বলবো, আপনাদের ছুটির দিনে ঘোরার কোনো জায়গা খুঁজে থাকলে বেস্ট জায়গা হলো কুয়েত শহীদ মিনার। আপনারা কুয়েত শহীদ মিনার আসবেন, কুয়েতের ঐতিহ্য সম্পর্কে জানবেন, আর শহীদ মিনার সৌন্দর্য উপভোগ করবেন। আর যারা কুয়েত স্বাধীন করতে শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবেন। আর আমার শাহরুখ খান স্টাইলে একটা পোস্ট মেরে দিলাম, পিছনে ওয়াতানিয়া টাওয়ার দেখা যাইতেছে। এই হলো কুয়েত শহীদ মিনারের পারফেক্ট ভিউ। শহীদ মিনারের মাঝখান থেকে পিছনে কুয়েত ওয়াতানিয়া টাওয়ার দেখা যাইতেছে খুব সুন্দরভাবে। তো আমার ভিতরে ঘোরা শেষ, ভিতরে দেখা শেষ, তো আমি নিচের দিকে যাইতেছি। সবচেয়ে সুন্দর জিনিস হলো দেয়ালের চারিপাশে ঝর্ণা সিস্টেম, ঝর্ণা ফিট করে রাখছে। মনে হচ্ছে যেন উপর থেকে পানি পড়তেছে, নিচের থেকে পানি পড়তেছে। এই দেয়ালটা আমার কাছে খুব ভালো লাগছে, ঝর্ণা সিস্টেমটা। তো আমি নিচে যাইতেছি, উপরে দেখা শেষ। তো এই সময় আমার ছোটো ভাই বলতেছে, খালি আপনি দেখামু, আপনি আমরা দেখাইতেন না। তো আমার ছোটো ভাই আবার আমার বিগ ফ্যান, ও আমার আবার ফলো করে অনেক। তো আমি শাহরুখ খান পোস্ট মারছি দেখে ও কইতেছে আমি একটা পোস্ট মারি, পোস্ট মারি ও ওয়াতানিয়া টাওয়ার দেখাইতেছে পিছনে। আসলে শহীদ মিনারের ভিউ পারফেক্ট একটা ভিউ, শহীদ মিনারের ভিউটা। আপনারা যারা শহীদ মিনারে ঘুরতে আসবেন তারাই বুঝতে পারবেন শহীদ মিনারের কত সুন্দর মনোরম শান্ত পরিবেশ একদম।
এটা হলো কুয়েত শহীদ মিনারের সামনের ঝর্ণার দৃশ্য। সামনের ঝর্ণাগুলো আসলে অনেক সুন্দর, দেয়ালের মধ্যে ঝর্ণা ফিট করে রাখছে। তো আমরা ভিতরের দিকে যাইতেছি, ভিতরে অনেক কুয়েতের আগের পুরনো সংস্কৃতির কিছু ছবি লাগানো আছে। কুয়েতের আগে কিভাবে চলাফেরা করতো, কেমন ছিল তাদের সংস্কৃতি, এসব সম্পর্কে। কুয়েতের আগে নৌকার জন্য মাছ ধরতো, এই যে নৌকার একটা সুন্দর পোস্টার লাগানো আছে দেওয়ালের মধ্যে। সামনে লাগানো আছে তারা যে উট দিয়ে চলাফেরা করতো, উটের একটা সুন্দর ছবি লাগানো আছে পোস্টার। সামনে লাগানো আছে কুয়েতের সংস্কৃতি, মানে কুয়েতের পুরুষরা মহিলারা কি যেসব পোশাক পরে ওইসব পোশাকের একটা দৃশ্য দেওয়া আছে। এদিকে দেওয়ালে একটা পোস্টার লাগানো আছে, পোস্টারগুলো কুয়েতের আগের সংস্কৃতির ছবি আর কি, অনেক সুন্দর। সামনে দেওয়া আছে একটা নৌকার ছবি। এই নৌকা দিয়ে কুয়েতির আগে ধরেন সমুদ্রের মাঝখানে মাছ মারতো, মাছ মেরে মাছ খাইতো, খবুজ খাইতো, রুটি খাইতো আর খেজুর দিয়ে খাবার খাইতো ওরা, আর কিছু আসছিল না। এই হলো আমার ভাইয়ে, অনেক দূর ভিডিও করে দিলাম, আমার একটু ক্যামেরার সামনে আনেন, আমার একটু দেখান। আমার ভাইয়ের মতো বডি বিল্ডার হইতে চান তাহলে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করুন, প্রিন্স সাকিব। দেখছেন কি বডি দেখাইতেছে। ভিডিও করা প্রায় শেষ, শহীদ মিনার ঘোরা শেষ। তো আমরা এখন বাসায় চলে যাবো। তো বাস স্টপে আসছি। কুয়েতের বাস সম্পর্কে বইলে শেষ করতে পারবো না। কুয়েত সরকার প্রবাসীদের জন্য অনেক সুবিধা দিয়ে রাখছে, এর মধ্যে হলো এই বাস, মানে আপনি মাত্র রূপা দিনার দিয়ে কুয়েতের পুরো শহর ঘুরতে পারবেন। মানে 1 টাকা 4 ভাগের 1 ভাগ, যা বাংলাদেশ টাকায় মাত্র 100 টাকা। 100 টাকা দিয়ে আপনি পুরো পুরো কুয়েত শহর ঘুরতে পারবেন। এটা বাংলাদেশি বা প্রবাসী ভাইয়ের জন্য অনেক সুবিধা, যে কোনো জায়গায় মাত্র রূপা দিনার যাইতে পারে, যে কোনো ক্ষেত্রেই। তো আমি বাসের ড্রাইভার জিজ্ঞেস করতেছিলাম যে ভিডিও অ্যালাউ আছে কি না, তো বলছে সমস্যা নাই, ভিডিও করো। তো ভিডিও করতেছি, এই গাড়ি ভাড়া দিতেছে, তিনটা টিকিটের কথা কইলাম। তো ড্রাইভার জিজ্ঞেস করতেছে কিসের জন্য ভিডিও, আমি কইছি,
আমি বলছি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ড্রাইভার ভাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। আপনাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।